আজকে তোমাদের সঙ্গে একটা মশলা আমি শেয়ার করব। এই মশলাটা যে কোনো নিরামিষ সবজিতে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরকমভাবে মশলা যদি তৈরি করে রেখে দিতে পারো তাহলে কিন্তু সব ধরনের সবজিতে খুব তাড়াতাড়ি রান্নার সময় ব্যবহার করা যায় আর এটা খেতে খুব সুন্দর হয়। এটা আমি 25 গ্রামের মতন তৈরি করেছি, তার চেয়ে একটু বেশি হবে, সেই অনুপাতেই আমি মশলাগুলো ব্যবহার করেছি। একটা কড়াই আমি লো ফ্লেমে বসিয়ে নিয়েছি দেখো। এবার আমি এক এক করে মশলাগুলো যোগ করে দেবো। কড়াইটা হালকা একটু গরম হয়ে গেছে, এবার আমি মশলাগুলো যোগ করব। প্রথমে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনির পরিমাণটা একটু কম রেখেছি, কারণ রাঁধুনি খুব বেশি ব্যবহার করলে রাঁধুনির গন্ধটাই সব কিছুর মধ্যে ঢুকে যাবে, সেই জন্য অল্প পরিমাণে দিয়েছি, 1/4 চামচ চা চামচের। হাফ চামচ পরিমাণে এখানে আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে আর কি। এবার দিয়ে দেবো সেই চামচেরই মাপে, যে চামচটা দেখলে সেই চামচের মাপেই আমি সব কিছু ব্যবহার করছি। 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে মৌরি। তোমরা যে চামচটা ব্যবহার করবে সেই চামচের পরিমাপেই সব কিছু নেবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার দিয়ে দিলাম গোটা ধনে। গোটা ধনের পরিমাণটা এখানে একটু বেশি আছে, 1.5 চা চামচের মতন আছে। হাফ চা চামচের মতন জিরে, 1 চা চামচের মতন মৌরি আর 1.5 চা চামচের মতন গোটা ধনে দিয়েছি। এবার কয়েকটা লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম এর মধ্যে। লবঙ্গ, এলাচ আর এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার পরিমাণ মতন ব্যবহার করবে। 1 ইঞ্চি পরিমাণে দারচিনির টুকরো, দুটো জয়িত্রী দিয়ে দিলাম আমি এর মধ্যে। দুটো জয়িত্রী হচ্ছে দুটো ফুল জয়িত্রীর, একটা বড় এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে যে জায়ফলটা দেখছো, এটা 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য কয়েকটা দানা মেথি। যে পরিমাণে রাঁধুনির ব্যবহার করেছি সেই পরিমাণেই কিন্তু আমি মেথির ব্যবহার করেছি। এই প্রত্যেকটা মশলা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। মেথিও অনেক গুণাগুণ আছে, তাই মেথিটা কিন্তু যোগ করতে হয়, আর গন্ধটা তাহলে ভীষণ সুন্দর ছাড়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। কয়েকটা দানা গোলমরিচের ব্যবহার করেছি আমি এখানে। এইভাবে মশলা তৈরি করে রেখে দিলে কিন্তু রান্নার সময় খুব সুবিধা হয়। যে কোনো তরকারিতে, নিরামিষ সবজিতে তোমরা এটাকে ব্যবহার করতে পারো। 4টে তেজপাতা মাঝারি সাইজের আমি এরকম করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি দেখো, সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো লো ফ্লেমে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে আমি মশলাগুলোকে একটু ভেজে নেব। যেহেতু লো ফ্লেমে ভাজতে হবে তাই একটুখানি সময় বেশি লাগবে, 5 থেকে 10 মিনিট সময় লাগবে এটাকে পুরোপুরি তৈরি হবার জন্য। এরকমভাবে মশলা তৈরি করে তোমরা রেখে দিয়ে কিন্তু সারা বছরও খেতে পারো, যদি বেশি পরিমাণে তৈরি করো। আমার এখানে 25 গ্রামের মতন আর তার চেয়ে একটুখানি বেশি হবে আমি তৈরি করেছি। এটা খেতে কিন্তু সব তরকারিতেই খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর আসে। অনেকেই বিভিন্নভাবে মশলা তৈরি করে থাকেন, আমি যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখো একটু রং ধরেছে লাল লাল। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব, সম্পূর্ণ ঠান্ডা করে নেব। একটা প্লেটে ঢেলে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে এরকম ভাঙলেই কিন্তু ভেঙে যাবে। এইরকমভাবে এটাকে ভেজে নিতে হবে আর কি, মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এবার এটাকে আমি একটা গ্রাইন্ডিং জারে দিয়ে পেস্ট নয় পাউডার তৈরি করে নেব। পাউডারটা আমি তৈরি করে নিয়েছি, দেখো খুব ভালো করে পাউডারটা তৈরি করবে যতক্ষণ না মোলায়েম হচ্ছে। কেউ চাইলে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে আবার তারপর গুঁড়ো করে নিতে পারো। এইভাবে পাউডারটা খুব মসৃণ করে তৈরি করে নিতে হবে। যে কোনো সবজিতে ব্যবহার করতে পারো, খুব ভালো লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর একবার বাড়িতে তৈরি করে অবশ্যই দেখবে কেমন লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।